প্রফেসর ডক্টর আসিফ নজরুল সাহেব। গত কয়েকদিন ধরে সামাজিক মাধ্যমে, গণমাধ্যমে এবং রাজনৈতিক অঙ্গনে এই মন্তব্য নিয়ে ব্যাপক আলোচনা চলছে। কেউ বলছেন এটা মূর্খতা, কেউ বলছেন এটা ইচ্ছাকৃত। কিন্তু আমার প্রশ্ন, এটা কি নিছকই একটি মন্তব্য নাকি একটি প্রবণতার ইঙ্গিত? চলুন শুরু থেকেই বুঝে নেই কি বলেছিলেন জনাব আসিফ নজরুল সাহেব। প্রফেসর আসিফ নজরুল সাহেব গত মঙ্গলবার এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, শেখ হাসিনা ও তার সরকার যে জঘন্য অপরাধ করে গেছে, এমন অপরাধ ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময়ও সংগঠিত হয়নি। একটি গণহত্যার বিচার চাওয়ার অনুষ্ঠানে দাঁড়িয়ে এমন তুলনা সত্যি বিস্ময়ের জন্ম দেয়। কারণ আপনি শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলতেই পারেন। গুম, খুন, দমন পীড়নের অভিযোগ বহুবার উঠেছে এই সরকারের বিরুদ্ধে। কিন্তু ৭১ সালের মুক্তিযুদ্ধ, যেখানে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের এ দেশীয় দোসররা নারীদের ধর্ষণ করেছে, গর্ভবতী মায়েদের হত্যা করেছে, শিশুদের বেয়নেট দিয়ে বিদ্ধ করেছে, বুদ্ধিজীবীদের মাথায় গুলি করে বধ্যভূমিতে ফেলে দিয়েছে, সেই ইতিহাসকে আপনি কিভাবে তুলনার উপকরণ বানান? এই মন্তব্যকে ঘিরেই প্রবল বিতর্ক শুরু হয় এবং মাত্র কয়েক ঘন্টার মধ্যে জনাব আসিফ নজরুল সাহেব তার নিজস্ব ফেসবুক পেজে আবারও একটি পোস্ট দিয়ে দুঃখ প্রকাশ করেন। কিন্তু মজার বিষয় হলো, সেই দুঃখ প্রকাশও তিনি মূল বক্তব্য থেকে বিন্দুমাত্র সরে আসেনি, বরং একাধিক নির্দিষ্ট অভিযোগ তুলে শেখ হাসিনাকে নির্দেশদাতা, হত্যাকারী হিসেবে চিত্রায়ন করেন। আসিফ নজরুল তার পোস্টে লিখেছেন, শেখ হাসিনার নৃশংসতা অবিশ্বাস্য, লাশ ও আহত মানুষকে আগুনে পোড়ানো, হেলিকপ্টার দিয়ে গুলি, নারী শিশু হত্যা, এসব তিনি ঘটিয়েছেন। এরপর তিনি আরো বলেন, তবুও আমার ৭১-এর সঙ্গে তুলনা করা ঠিক হয়নি। যারা মনে করেছেন আমি ৭১কে ছোট করেছি, তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। দর্শক খেয়াল করুন, এটা কি সত্যিকারের অনুশোচনা নাকি বিতর্ক থেকে কৌশলে বেরিয়ে আসার একটা চেষ্টা? কারণ তিনি কিন্তু পুরো বক্তব্য থেকে নিজেকে সরিয়ে নেননি।